এবার থেকে আপনি আর ভিখারিকে ভিক্ষা দিতে পারবেন না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার থেকে আর ভিখারিকে ভিক্ষা দেওয়া যাবে না। কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্প anti begging campaign অনুযায়ী এবার থেকে কোনো ব্যক্তি কোনো ভিখারিকে ভিক্ষা দিতে পারবেন না। শুধুমাত্র ইন্দোর নয়, ইন্দোর ছাড়া দিল্লি, বেঙ্গালুরু, চেন্নাইয়ের মতো মোট দশটি শহরে চলবে এই প্রকল্পের কাজ। মূলত ভিক্ষাবৃত্তির নামে চলতি অপরাধকে রোখার জন্যই নাকি এই প্রকল্পের উদ্দেশ্য। ভিক্ষা দিলেই এবার জেলে যেতে হবে। ভাবছেন এটা আবার কোন দেশের নিয়ম? না, এটা কোনো অন্য দেশের নিয়ম নয়, বরং এবার আমাদের দেশ ভারতবর্ষেরই এক শহরে জারি করা হলো এই নিয়ম। রাস্তাঘাটে আসতে যেতে অথবা ট্রেনে প্রায়শই যাদের সামনাসামনি হতে হয় আমাদের, দুটো পয়সার জন্য তাদের হাতটা এগিয়ে আসে আমাদের দিকে। আমাদের মধ্যে কেউ কেউ বিরক্তি প্রকাশ করে এড়িয়ে গেলেও কেউ কেউ আবার পকেট থেকে দু এক টাকা বার করে দান করে থাকি। আর এইখানেই হলো বিপত্তি, কারণ এবার থেকে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের নিয়ম অনুযায়ী ওই দু এক টাকা দান করা যাবে না। আপনি যদি সাহায্যের হাত বাড়ান তাহলেই আপনার হাতে হাতকড়ি পরাবে পুলিশ। নতুন বছরের প্রথম দিন অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকেই জারি হতে চলেছে এই নিয়ম। যেমনটা আমরা জানি যে আমাদের দেশের মধ্যে সবথেকে পরিচ্ছন্ন শহর হলো ইন্দোর, আর সেই শহরকে ভিখারি শূন্য করতেই এই সিদ্ধান্ত। ভিক্ষা দিতে দেখলেই দায়ের করা হবে মামলা। জেলাশাসক এই প্রসঙ্গে জানিয়েছেন, ভিক্ষাবৃত্তির বিরুদ্ধে এই ক্যাম্পেন আপাতত চলতি অর্থাৎ ডিসেম্বর মাসের শেষ অবধি চলবে। জানুয়ারি মাসের পয়লা তারিখ অর্থাৎ নতুন বছরের প্রথম দিন থেকেই প্রকাশ্যে কাউকে ভিক্ষা দিতে দেখলেই তার বিরুদ্ধে দায়ের করা হবে মামলা। কিন্তু হঠাৎ এইরকম সিদ্ধান্ত নিতে হচ্ছে কেন? এক আধিকারিকের কথা অনুযায়ী সম্প্রতি একটি সমীক্ষা চালানোর সময় ভিক্ষাবৃত্তির মধ্যে দিয়ে চলা অপরাধ দেখে তাদের মাথায় হাত। দেখা গেছে কারোর রয়েছে পাকা বাড়ি, কারো বা ছেলে মেয়ে কাজ করে ব্যাংকে। একটি পরিবার আবার রাজস্থান থেকে ইন্দোরে এসেছে শুধুমাত্র ভিক্ষাবৃত্তির উদ্দেশ্যে। সারাদিন ভিক্ষার পর রাত হলেই চলে যাচ্ছে বিলাসবহুল হোটেলে। আর ভিক্ষাবৃত্তির নামে এই রকম অপরাধ রুখতেই কেন্দ্রীয় সরকারের এই প্রকল্প। ভিক্ষাবৃত্তির নামে এই রকম অপরাধ রুখতেই কেন্দ্রীয় সরকারের এই প্রকল্প সম্পর্কে আপনার সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এই রকমই আকর্ষণীয় নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। আজ তবে এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।